হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো এই দেখো, এটা সিল আর নড়া। তো সবাইকারই প্রত্যেকের ঘরেই তো সিল আর নড়া আছে, তোমরা তো জানোই। তো এটা ধুয়ে টুয়ে রাখা হয়েছিল, আর এটা এখন চকে করে আঁকা হচ্ছে। আমার শাশুড়ি মা এটাই আঁকছেন। তো তোমরা ভাবছো এটা কেন করছে? তো এটা আজকে এভাবে এঁকে তারপরে এর উপরে সিঁদুরের ফোঁটা দিয়ে তারপরে বাঁশপাতা, কুল আর পুকুরের শ্যাওলা এইসব শিলের গোড়ায় রাখতে হয়। তারপরে গামছা দিয়ে শিলটা ঢাকা দিয়ে দিতে হয়। তো আজকে রাত্রে এইটা শিলটা নড়াটা ঢাকা দেওয়াই থাকবে এভাবে, আর সকালবেলায় এটা পুজো হবে। আর সবাই আসবে আমাদের বাড়ি শিলে নড়ার পুজো করতে। দেখো, এই দেখো, এখানে আছে বাঁশপাতা, কুল আর পুকুরের শ্যাওলা এইসব আছে, আর গুগলি শামুক। এগুলো সব শিলের কোলের গোড়ায় নড়ার উপরে রেখে দিতে হয় এইভাবে। দেখো, আমার শাশুড়ি মা এগুলো রাখছে। তো এটাই নিয়ম, এভাবেই রাখতে হয় এগুলো। আর এরপরে গামছা, দেখো নতুন একটা গামছা, এই গামছাটা দিয়ে শিলটা এভাবে ঢেকে দেবে। দেখো, তো আজকের মতন শিলটা সারা রাত এভাবেই থাকবে, কাল সকালে উঠে শিলটা পুজো হবে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো পরের দিন আবার ভিডিওটা শুরু করলাম। আর আমার শ্বশুরমশাই এখানে পুজো টুজো করে চলে এসেছে। এগুলো দেখো কত কিছু নিয়ে এসেছে এখানে, ফল টল। আর এখানে তোমরা দেখো আমার শাশুড়ি মা শিলের পুজো করছে। তো গতকাল রাত্রেবেলায় তোমরা তো দেখলে শিলটা গামছা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলেন। তো আজকে সেই শিলটা এই পুজো হচ্ছে শিল নোড়াটায়। তো এটাকে বলা হয় মা ষষ্ঠীর পুজো। তো এটাই জানি না, প্রত্যেকের ঘরেও হয়তো হয়ে থাকে বা কারোর কারোর ঘরে হয় না। তো তোমরা কমেন্ট করে বলবে প্লিজ, এই পুজোটা কার কার বাড়িতে হয়, ঠিক আছে? তো দেখো এখানে ভাতের ভোগ দিয়েছে, আর প্রথমে ফল প্রসাদ, ফল দিয়ে পুজো দেওয়া হয়েছে, তারপরে এখানে ভাতের ভোগ দেওয়া হয়েছে। তো এটাই আমাদের নিয়ম, ভাতের ভোগ দিতে হয় মা ষষ্ঠীকে। আর ফলের ভোগ দিয়ে এই যে পাশে রাখা আছে, এটা সবাইকে তারপরে প্রসাদ দিয়ে তারপরে নিজেদের খেতে হয়। তো মায়ের পুজো হচ্ছে, আর একে একে আমাদের বাড়ির অনেকেই আছে, তারাও আসবে, এসে এখানে পুজো দেবে।
একে একে দেখো সবাই গাড়ি, আমাদের বাড়ির যতজন মহিলা সদস্য ছিল সবাই এসে এসে মা ষষ্ঠীকে জল দিয়ে গেল। আর লাস্টে জল দিচ্ছে আমার ছোটো যা। আর ওর বাচ্চাটা দেখো কেমন ঘুরঘুর করছে, ওকে দেখি দেখি দিচ্ছে সবাই যে এরকম করে দে, এরকম করে দে। আর বাচ্চাটা বলছে আমাকে প্রসাদ দাও, তো ওকে দিয়েই প্রসাদ বিতরণ আরম্ভ আমাদের হলো। তো একে একে সবাইকে প্রসাদ দিয়ে দেবো, যারা যারা পুজোর জল দিল মা ষষ্ঠীকে। তো সবাইকে প্রসাদ দেওয়ার পর তারপরে আমরা খাওয়া দাওয়া করব। এই দেখো আমার বর পুজো করতে গেছিলো আর পুজো করে এসেছে। দেখো মাথায় কেমন বেঁধে এসছে, আর এসে সব বার করছে ফলগুলো, ডাব, কলা, শসা, শাঁকালু। আর এবারে আমরা খাওয়া দাওয়া করবো। পুজো টুজো সবাইকারই হয়ে গেছে, অনেকক্ষণ খিদে পেয়েছিলো, সারাদিন সবাই উপোস, সবাই যে যার পুজো করতে ব্যস্ত ছিল। এবারে আমরা খাওয়া দাওয়া করব। আর ভিডিওটা এখানেই শেষ করে দিলাম বন্ধুরা, টাটা।